একবার একটা বাচ্চা তার দাদুর সঙ্গে দেখা করতে শহর থেকে গ্রামের বাড়িতে এসছে, আর সে সারা দিন তার দাদুর সঙ্গে খেলা করত। একদিন খেলা করতে করতে হঠাৎ শিশুটা তার দাদুকে বলল যে, দাদু, আমি যখন বড় হব আমি একজন সফল মানুষ হতে চাই, মানে বড় হয়ে আমি একজন সফল মানুষ হতে চাই, তুমি আমাকে উপায় বলে দাও যে আমি কি করলে সফল মানুষ হতে পারবো। দাদু তার নাতির কথার কোনো উত্তর না দিয়ে নাতিকে নিয়ে সোজা একটা নার্সারিতে চলে গেল। নার্সারি থেকে দুটো চারা গাছ কিনে আনলো। একটা চারা গাছ দাদু তার বাড়ির ভেতরে লাগালো, আর আরেকটা চারা গাছ সে বাড়ির বাইরের রাস্তায় পুঁতে দিল। এবার চারা গাছগুলো রোপণ করার পর দাদু নাতিকে জিজ্ঞেস করে যে, আচ্ছা তোমার কি মনে হয় এর মধ্যে কোন গাছটা ভালোভাবে বেড়ে উঠবে এবং সবচেয়ে বড় গাছ হবে? নাতি কিছুক্ষণ ভেবে নিল। ভালো করে ভেবে চিনতে সে তার দাদুকে উত্তর দিল যে, দাদু, আমার মনে হয় বাড়ির ভেতরের গাছটাই সবচেয়ে ভালোভাবে বেড়ে উঠবে, কারণ এটা সকল প্রকার বিপদ থেকে সুরক্ষিত থাকবে, আর বাইরের গাছটাতে প্রচুর বিপদ আসবে, সে হয়তো ঠিক করে পরিচর্যাও পাবে না, তাই বাইরের গাছটা ভালো করে বেড়ে উঠবে না। দাদু হেসে বলল, দেখা যাক ভবিষ্যতে কি হয়। এই বলে দাদুর তো গ্রামেই থাকলো এবং নাতি গ্রাম থেকে শহরে চলে গেল। মাঝখানে কেটে গেল চার চারটে বছর। চার বছর পর শিশুটা একটু বড় হয়ে যখন আবার গ্রামের বাড়িতে দাদুর কাছে আসলো, তখন সে দাদুকে প্রথম প্রশ্ন করলো, আচ্ছা দাদু, আমি যখন আগের বার এসেছিলাম তোমাকে বলেছিলাম আমি যে বড় হয়ে সফল হতে চাই সেটার কিছু উপায় বলে দিতে, তুমি তো বললে না। তখন দাদু হেসে বলল, আচ্ছা বেশ বলবো, প্রথমে বরং চলো আমরা যে দুটো চারা গাছ লাগিয়েছিলাম সেগুলো এখন এই মুহূর্তে কি পরিস্থিতিতে আছে সেগুলো দেখে আসা যাক। গাছ দুটোকে দেখতে গিয়ে দেখা গেল যে বাড়ির ভেতরের গাছটা বড় হয়ে গেছে, আর বাড়ির বাইরে রাস্তার যে গাছটা সেটা ডালপালা বিস্তার করে এক বিশাল আকার গাছ হয়েছে আর পথ চলতি মানুষদেরকে ছায়া দিয়ে চলেছে। দাদু ছেলেটিকে জিজ্ঞেস করলো, তাহলে এবার বলো কোন গাছটা সফলভাবে বেড়ে উঠেছে? ছেলেটা তার দাদুর মুখের দিকে তাকালো আর বলল, বাইরের গাছটি ভালো মতো বেড়ে উঠেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? বাইরের গাছটাকে তো সকল রকম বিপদের সম্মুখীন হতে হয়েছে, তাহলে এটা কিভাবে সফলভাবে এত বিশাল একটা গাছ হয়ে উঠল? এটা শুনে দাদু একটু হেসে তার নাতিকে বলল যে বাইরের গাছটি ভেতরের গাছটার তুলনায় বেশি বিপদের সম্মুখীন হয়েছে এবং অনেক বেশি বিপদের মোকাবিলা করতে গিয়ে সে তার শিকড়গুলোকে চতুর্দিকে ছড়িয়ে দিয়ে মাটিকে আঁকড়ে ধরেছে এবং নিজেকে একটা বিশাল গাছে পরিণত করেছে। দাদু ছেলেটিকে বলল, এখন আমি তোমাকে যে কথাটা বলতে চলেছি সেটা সারা জীবন মনে রাখো এবং খুব মন দিয়ে শোনো। তুমি যদি তোমার জীবনকে খুব সহজভাবে কাটিয়ে ফেলতে চাও তাহলে তোমার সম্পূর্ণ বিকাশ হবে না, আর তুমি যদি সকল প্রকার বিপদের পরেও এই পৃথিবীর সম্মুখীন হতে প্রস্তুত থাকো তাহলে কোনো লক্ষ্য অর্জন করতেই তুমি অসফল হবে না। তাই বিপদ দেখে নিজেকে গুটিয়ে নিলে একেবারেই চলবে না, বরং নিজের পায়ের মাটিটাকে আরও শক্ত করে ধরে দাঁড়াতে হবে।
তবেই তুমি জীবনে সফল হতে পারবে। এই ছিল দাদু আর তার নাতির ছোট্ট একটা গল্প। আমার সবার কাছে একটা রিকোয়েস্ট আছে, আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল রয়েছে, নতুন খুলেছি, প্লিজ সেটা সবাই সাবস্ক্রাইব করে দাও। আমি ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি।